আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আজকে আমরা উত্তরা রূপায়ণ সিটিটা ঘুরে দেখাবো তোমাদের।
কত সুন্দর।
তো বন্ধুরা, রূপায়ণের এই সিটি একটা বেসিক ইনফরমেশন আজ তোমাদের সামনে তুলে ধরি। এই মেগা প্রকল্পটির আয়তন প্রায় 134 বিঘা, অর্থাৎ 81 একর জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে এবং এটি রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল দুটো একসাথে যাতে ব্যবহারের যোগ্য করে গড়ে তোলা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় যে দিকটা হচ্ছে, এই প্রকল্পের প্রায় 63% জায়গায় ওপেন স্পেস, অর্থাৎ সবুজের জন্য ডেডিকেট করেছে কর্তৃপক্ষ। এবং এর সিকিউরিটি ব্যবস্থাটা খুবই স্ট্রং। তিনটি লেয়ারে বা তিনটা ক্যাটাগরিতে এর সিকিউরিটি ব্যবস্থাটা ধাপে ধাপে সাজানো হয়েছে, যেটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, আবাসিক এলাকায় বসবাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং রেসিডেন্সিয়াল এরিয়াটি তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করেছে কর্তৃপক্ষ, যেটার একটা হচ্ছে যে Majestic, Grand Condo and Sky Valley. যার যে ধরনের স্পেস পছন্দ সে সেই স্পেসে ফ্ল্যাটটি নিতে পারবে। সব মিলাই আর কি প্রকল্পটি খুবই চমকপ্রদ এবং আকর্ষণীয়। এক কথায় এই মেগা প্রকল্পটি একটা উন্নত বিশ্বের আধুনিক শহরের সাথে তুলনা করা যেতে পারে। সব কিছু মিলায়ে প্রকল্পটি অনেক স্ট্যান্ডার্ড মানের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এপিসোডে আবার দেখা হবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।